আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহ, সালাতু ওয়াসালামু আলা রসুলিল্লাহ ওয়া বাদ। সম্মানিত আমার প্রাণপ্রিয় ড্রাগন কৃষক ভাইরা, এই মুহূর্তে আপনারা আমাদেরকে যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ। এখন আমি আপনাদের সাথে যে বিষয়ে কথা বলবো সেই বিষয়টা হচ্ছে যে ধারাবাহিক পরিচর্যার সুফল। তো আমরা এখন যে বাগানে দাঁড়িয়ে আছি এই বাগানটা 2 বিঘে জমি। আমরা রয়েছি এখন কনে মামু?
চাঁদপাড়া।
চাঁদপাড়ায় টুটুল ভাইয়ের জমিতে।
বাগান
তো আমাদের টুটুল ভাই আমাদেরকে বলবে যে আসলে ধারাবাহিক পরিচর্যার কথা যে আমি বারবার বলি, এই ধারাবাহিক পরিচর্যা আর গতানুগতিক যে ঠিক পরিচর্যার এর সুফল। আমরা ধারাবাহিকভাবে দুইটা সোপ স্প্রে করেছি মরিচা রোগের জন্যে আর এই যে ডুগা পয়সা দেওয়ার জন্যে। এই যে ডুগা পয়সা দেওয়ার জন্য আমরা দুটো সোপ স্প্রে করেছি বলতে কি 7 দিন, প্রথম 7 দিন পর।
এই না, এই পাশ হয়ে গেছে, এই একদম একদম এই না
আর আজকে কদিন স্প্রে করা আছে টোটাল ভাই?
হ্যাঁ, গতকাল
গতকাল হয়েছে, তার মানে আজ টোটালে 8 দিন আচ্ছা, তাই না?
হ্যাঁ
গত শনিবার, আজ শুক্রবার।
হ্যাঁ হ্যাঁ, টোটাল ভাই আপনি বলেন আমাকে, আসলে যে আমি যে বারবার বলি আর আমার আপনি যে আমি আমার সাথে যে পরিচয় সেই বিষয়টা বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার বাগানে প্রচণ্ড ফলে পচা এবং ডোগায় পচা লাগছিল। তা রুবেল ভাইয়ের কাছে ভিডিও দেখে সম্মত হয়ে রুবেল ভাইয়ের দোকানে যেয়ে ওষুধ নেওয়ার পর দুইবার সব দেওয়ার পর এখন এটা শুকায় গেছে।
জি
আল্লাহর রহমতে এখন ভালো আছে, আর নতুন করে আর লাগেনি,
জি।
যথেষ্ট ভালো হয়েছে।
না ভালোই আছে, আরো ভালো হবে,
আশা করছি আরো ভালো হয়ে যাবে। যেটুকু না আছে সময়টা আমার আরো আগে যাওয়ার দরকার ছিল, গেলে আমার কিছু ফল আর নষ্ট হতো না।
সময় পাইনি আমরা অনেক।
যাই হোক, কিছু ফল রোগ লেগে পেকেও গেছে, এই পাকার কারণে, রোগ লাগার কারণে এটা পেকে গেছে ছোটবেলায়। যাক, যথেষ্ট এখন ভালো আছে।
এই না, এইটাও এরকম ছিল তো একদম ভালো হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই না দেখছেন না, এটা পুরোই ভালো হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো।
না ভালো
আর হচ্ছে যে এখন আমরা আমার কিছু কৃষক ভাইয়েরা আমাকে ফোন দিয়ে বলছে যে পরিপক্ক ফল বুটার গোড়া থেকে পচে যাচ্ছে।
হুম, পচে যাচ্ছে।
হুম হুম
এখন আমাদের এই বাগানেও কিছু ফল এরকম পচে গিয়েছে, তা দুই একটা আমরা ফেলে দিয়েছি। আমি আপনাদের পচাটা দেখাই।
ওই না।
গোড়ায় এরকম পরিপক্ক ফল বোটার গোড়ায় পচে যাচ্ছে। তো আমরা এর জন্য এই বাগানে আমরা একটা ট্রিটমেন্ট করবো ইনশাল্লাহ। আর একটা হচ্ছে যে এই যে পচার জন্যে গুড়া পচার দুটো, এই ফলের গুড়া পচা দুটো কারণে পচতে পারে। এক হচ্ছে যে পরিপক্ক ফল হানা মাছের কারণে যে ফুটো করে দিয়েছে, ওখানে নিয়ে টিয়ার জমে, এই কারণে পচতে পারে। আর একটা হচ্ছে যে হালকা ফাটার কারণে পচতে পারে, এটা একটা বেশি গ্রহণযোগ্য। তো এর জন্য আমরা এখানে শুধু পরিপক্ক ফলে আমরা ট্রিটমেন্ট করব। সেটা হচ্ছে যে টেবুকোনাজল আর ট্রাইফ্লক্সিবিন এই গ্রুপের ছত্রাকনাশক পার 16 লিটার পানিতে 5 গ্রাম করে দিয়ে আমরা টোটাল স্প্রে করে দেবো ইনশাল্লাহ। এতে করে আমরা রেজাল্ট পেয়েছি। আমার কিছু ভাইদের আমি এই ট্রিটমেন্টটা করেছি, তাদের আর নতুন করে পরিপক্ক ফল বোটার গোড়াতে পচেনি। ইনশাল্লাহ আপনারা করতে পারেন, আপনাদেরও পচবে না। আর যে বিষয়টা টুটুল ভাই বললেন যে আমি বরাবরই আপনাদের ফোনে বা ভিডিওর মধ্যে বলে থাকি যে ধারাবাহিক পরিচর্যা করতে হবে। ড্রাগন চাষ করতে হলে আপনাকে ভুঁইতে আসতে হবে, ভুর রোগ বালাই চিনতে হবে এবং রোগ বালাই অনুযায়ী এর পরিচর্যা নিতে হবে আপনাকে। এবং যারা ড্রাগন চাষ সম্পর্কে বোঝে এমন কৃষক অথবা দোকানদারদের কাছে পরামর্শ নেবেন। আপনারা এই কাজটা কখনোই করবেন না যে আমার ভুঁইর পাশে আর একজনের ভুঁই রয়েছে, ও যা দিচ্ছে আমিও তাই দিলাম, এই কাজটা করবেন না। কেন? আপনি তখন করবেন যখন তার বাগানে যাবেন, আপনি যে দেখবেন যে আসলে আপনার বাগানের সাথে তার বাগানের সমস্যা কম্পেয়ার করবেন। যদি মনে হয় যে না, ওর সমস্যা আর আমার সমস্যা একই, তাহলে আপনি ওই ওষুধ ব্যবহার করেন। কিন্তু ও দিচ্ছে বলে আমি দেবো, আর পাশের হইতে 10 কেজি সার দিচ্ছে আমি দেবো 12 কেজি, এই পাড়াপাড়ি করে চাষ করলে চাষ নষ্ট হয়ে যাবে। আর ড্রাগন চাষটা যত ভালো, এর একবার রোগ বালাই ঢুকে গেলে তাড়ানো খুব কষ্ট। কেন? এর গায়ে শুধু পানি থাকে, একের পর স্প্রে করতে করতে একেবারে সে জানে জানে পানি ঢেকে যায়, এরকম একটা ব্যাপার স্যাপার। তো আমি আপনাদেরকে বলি, আপনারা চাষ করবেন, চাষে আসবেন, চাষটা খুব ভালো জিনিস এবং চাষে যখন যা লাগবে তাই করবেন। যেরকম ড্রাগন জমিতে আমরা আমাদের ভাইরা কি করে, প্রতি সেচে সেচে সার দেয়। তো আমি বলি প্রতি সেচে সার না দিয়ে আপনারা 35 থেকে 45 দিনে একবার সার দিবেন এবং পরিপূর্ণ দেবেন। তাতে করে কি হবে, এবং সারটা দেওয়ার দেওয়ার প্রয়োগের উপযুক্ত যে জায়গা সেটা হচ্ছে যে গাছের এই পাশটা এক বিগত, ওই পাশটা এক বিগত, এর মধ্যবর্তী খানে দেবে। গাছের গোড়ায় সার দেবে না, কারণ গাছের গোড়ায় শিকড় থাকে না, শিকড় থাকে চারিপাশে। তো সেক্ষেত্রে কি হয়, গাছের গোড়ায় সার দিলেন, ওই সারের রিয়াকশনে গাছের ছাল পচা শুরু হয়ে গেল। আর এই ছাল পচা গেলে আবার এখানে ওষুধ দিতে হবে, নানান খরচ। তার সাথে আমি আপনাদেরকে বলবো যে আপনারা সার যখন দিবেন তখন এক বিঘত দূরে দিবেন, আর সার আপনারা ঘন সার দিবেন না এবং সার পরিমাপ মতো দিবেন, বেশি দিবেন না। আর চাষ সম্পর্কে আরও যদি বিস্তারিত আপনাদের কোনো কিছু জানতে প্রয়োজন হয় তাহলে আমার দোকান মেসার্স রুবেল এন্টারপ্রাইজ, কোটচাঁদপুর বাজার, ঝিনাইদহ। আর ডিসক্রিপশানে আমার নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমার সাথে প্রয়োজনে পরামর্শ করতে পারেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।